আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের recipe তে। এখন তো প্রচুর গরম, আর এই গরমে আম ভর্তা খেতে কার না ভালো লাগে, তাই আজকে আমি লোভনীয় স্বাদের আম ভর্তা তৈরি করে দেখাবো। আমি এখানে তিনটি আধা পাকা আম নিয়েছি। আম তিনটিকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আমটাকে গ্রেট করব। তো আমি এখানে একটা গ্রেটার নিয়েছি। তো এই গ্রেটারের সবথেকে মোটা ছিদ্র যে অংশটা আছে, তো সেই অংশ দিয়ে আমি আমটাকে গ্রেট করে নিব। আমি এখানে আস্ত আমই নিয়েছি, আটি সহ আম। তো এক্ষেত্রে কিন্তু খুব সাবধানে আমটাকে গ্রেট করতে হবে, তা নাহলে কিন্তু হাতে লেগে যেতে পারে। আর এই এখন বাইরে যে গরম, এই গরমের দুপুরে কিন্তু এরকম কাঁচা পাকা আম দিয়ে কিন্তু আম ভর্তা খেতে বেশ ভালো লাগে। আর এখন বাজারে যে আম পাওয়া যায় আসলে সেটা এখন প্রায় আধা পাকা আম, কাঁচা আম আসলে খুব কমই পাওয়া যায়। অনেক খুঁজলে হয়তো বা কাঁচা আম পাবেন, তবে এরকম আধা পাকা আম দিয়েও কিন্তু এই আম ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে আমি আমটাকে গ্রেট করে নিচ্ছি। তো আমের আটিটা যতটুকু পর্যন্ত গ্রেট করা যায় আমি ততটুকু পর্যন্ত গ্রেট করে নিলাম। আর এই যে আটির মধ্যে কিন্তু কোনো আম লেগে নাই। তো আমি এভাবে করে আমগুলোকে গ্রেটারে গ্রেট করে নিব। তো এই যেখানে আমি সবগুলো আম গ্রেটারে গ্রেট করে নিয়েছি। একটা আম একটু বেশি নরম ছিল, তো সেই আমটাকে আমি ছুরি দিয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো এখন আমি ভর্তা বানানোর জন্য এখানে একটা শুকনো মরিচ নিয়েছি। আর শুকনো মরিচটা খুবই ঝাল ছিল, এই জন্য আমি এখানে একটা নিয়েছি। নিয়ে এবার এটাকে আমি আগুনে পুড়ে নিচ্ছি। আপনারা চাইলে শুকনো টাওয়ার মধ্যেও কিন্তু শুকনো মরিচটাকে টেলে নিতে পারেন। তো এই যে আমার শুকনো মরিচটা পুরানো হয়ে গেছে, তো এর সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এই আম ভর্তাটা এতটাই মজা হয়েছিল যে আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আমার জিভ দিয়ে আরোটি পানি পড়তেছিল, এতটাই লোভনীয় ছিল। তো এই যে আমি এর মধ্যে কিন্তু শুকনো মরিচ আর লবণটাকে ভালো করে মাখিয়ে নিলাম। তো এখন আমি এর মধ্যে তিন চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা কাঁচা পাকা আম, একটু টক ছিল, তো আমি এখানে একটু মিষ্টির পরিমাণটা বেশি করে দিয়েছি, কারণ আম ভর্তায় মিষ্টিটা আমার একটু খেতে বেশি ভালো লাগে। তো এবার সব কিছু দিয়ে খুব ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি। আর এই আম ভর্তাটা কিন্তু হাতে মাখালেই খেতে ভালো লাগে। আপনারা চাইলে চামচ দিয়েও মাখাতে পারেন, তবে হাতে মাখানোর টেস্টটাই কিন্তু আলাদা হয়। তো একটু চটকে চটকে আমি আম ভর্তাটাকে মাখিয়ে নিচ্ছি। তো এই যে আমার আম ভর্তাটা মাখানো হয়ে গেছে। এরপর আমি এটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিয়েছি। তো এবার আমি এটাকে সাজানোর জন্য উপর থেকে একটু পুদিনা পাতা দিয়ে দিলাম। তো তৈরি হয়ে গেছে লোভনীয় স্বাদের আধা পাকা আম দিয়ে আম ভর্তা। ভীষণ মজার এই আম ভর্তাটা আপনারা গরমের দুপুরে কিন্তু তৈরি করে খেতে পারেন। তো খুবই মজা হয় এই আম ভর্তাটা। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই।